আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মানে আইছিলাম একদম এই 9 মাইল হস্তিনাপুর, বুঝছেন কি? আমাকে বাড়ি তো বরক্ষেত্রী, মোটামুটি আপনারা সবাই চিনেন বরক্ষেত্রীর আর কি। এখানে আমি আইছিলাম 9 মাইল, 9 মাইল আইনে এনে কয়জন পুলাহান দেখতাছি, সেই পুলাহান কয়টার আজকে একটা ইন্টারভিউ নিব, বুঝছেন? তো আপনারা যদি সেই ইন্টারভিউ দেখবার চান তাহলে আমার লগে লগে আহেন আর ইন্টারভিউটা দেখেন, বুঝছেন? ওই যে দেখেন না ওনে কয়জন পুলাহান নিছে। আর ইন্টারভিউর মেন টপিক হয়েছে কি জানেন কি? ইন্টারভিউর মেন টপিকটা হইলো যে আজকে কেরা কেরা, তার মানে আসল কথা কি বউ পাগল।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এই বউ পাগল মানে সেই মানুষগুলোর ইন্টারভিউ নেবো, দেখি কেরা কেরা সুপুরুষ কাপুরুষ আছে, আজকে আপনাকে সামনে বের করে দিন। আপনারা আইতে থাকেন, আমার পাশে হচ্ছে ক্যামেরাম্যান, তুমি আহ। তে কথা হইলো কি, এই যে এনে কয়জন মানুষ দেখেন গেতাছে না দেওয়া হচ্ছে। তো আসসালামু আলাইকুম ভাইজানরা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন? আপনারা পুরা দেখি একদম মিটিং করতেছেন এনে। তো আপনাকে একটা কথা কইবার চাই, তো আপনারা বেকে বিয়া বার করছেন না? হ্যাঁ, তাহলে বিয়া বার করছেন তো কথাটা মজলো আর কি। আমি যেটা ভেবেছিলাম না যে বিয়া বার বোন করেই নাই, তাও দেখি ব্যাকে বলে বিয়া করছে, তো তাহলে কথাটা মজছে আর কি। সেই জন্য ভাবছি যে একটা কোশ্চেন করুন, খারাপ পাইবে না তো? হ্যাঁ, কথা হইলো কি, আপনারা বইয়ের কথা কেরা কেরা বেশি শুনেন, বইয়ের কেরা গুলাম, আর মানে বউ মানে উঠে বই ফের না কইলেও মানে নড়াচড়া করুন না, কেরা তার মানে বেশি বইয়ের কথা শুনুন, খালি এই সাইড আনছে। আল্লাহ গাইস দেখেন, তার মানে দুনিয়াটা বউ পাগল, বইয়ের গুলাম, মানে মানুষ যেটি আছে বিয়া করলে বইয়ের পাগল হয়ে যায়। কিন্তু একটা সৌভাগ্যের কথা হলো কি, আমার জীবনের একদম একটা খাস একটা উদাহরণ আমার জীবনে, যে একজন মিয়া ভাই একেবারে খুব একদম ভালো কথা একটা কইছে যে আমি যে এরকম একটা সুপুরুষ একটা আমার জীবনে লোক পাইছি, খুব একটা ভালো লাগলো।
ভাই ভালো আছে?
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
হাই রে হাই, আপনার মতন মানুষ দেখা না আমার ভাগ্য একটা কি কি আর কমু, মুখ দাইতেছে না আমার কোয়া।
হ্যাঁ
আপনি এত সুন্দর, মানে ওরা ব্যক্তি বউ পাগল, আপনি বউ পাগল না, কথা কি মানে পদ্ধতিটা কোন?
হ্যাঁ। না ভাই, ভাই কথাটা উঠে না।
তাহলে
আমার বউ কইছে যে যেমবি মানুষ বেশি এমবি ঝামেলা অমবি যায় না জানি।
শালার বুদাই সুদাই, এ তো দেখি ডাবল পাগল। তুই ওই লাইন না, ওই লাইন ছাইরা যা শালা। পোলা হান একটা কি কমু, আর বিয়া করলে বউয়ের পাগল, মা বাবার কথা কেউ রাহে না আর কি। এনে আর থাকা আমার পক্ষে বেশি সম্ভব না। আমি যাই।